আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা অনলাইনে মাল কিনতে ভয় পান এবং উল্টাপাল্টা কমেন্টস করেন যে মানে মাল হয়তো পাঠাবো না, টাকা মেরে দিব, তাদের জন্য আজকের ভিডিও। প্রিয় দর্শক, আসলে অনলাইনে অনেক রকমের প্ল্যাটফর্ম আছে, অনেকে হয়তো দুই নাম্বারই করে বিধায় আপনারা এরকম কমেন্টস করেন। এটা আমাদের আজকের অর্ডার, যদিও শীতকাল, আজকে দশই ডিসেম্বর দুই হাজার পঁচিশ সাল, যদিও শীতকাল, তারপরেও আপনারা দেখেন আলহামদুলিল্লাহ আমাদের আজকের অর্ডারগুলো কুরিয়ারের জন্য একদম কমপ্লিট প্রস্তুত করা আছে। আমরা এই মালগুলো কুরিয়ারে দিচ্ছি। আপনাদের একটি টাকাও আমার কাছে আমানত ইনশাল্লাহ, আপনাদের একটি টাকাও কখনো মানে আমানতের খেয়ানত না হয়, সবসময় এই চেষ্টা করেই আসতেছে kurigram electronics. প্রিয় দর্শক, এগুলো আজকের অর্ডার আমাদের কুরিয়ারের জন্য প্রসেস করা হয়েছে সবগুলো। আমার জন্য দোয়া করবেন যাতে সব সব সময় সৎভাবে এভাবেই ব্যবসা পরিচালনা করে যেতে পারি। আল্লাহ হাফেজ।